এই যে কাকু চলে যাচ্ছে, ওই সাইম মামা, সাইম মামার সাথে কাকু। বাই বাই কাকু। তো আমরা মাত্র কাকুকে এয়ারপোর্ট নামায় দিয়ে আসলাম। কাকুর ফ্লাইট ঠিক এগারোটার দিকে, তো এখন মাত্র আটটা বাজে। বাংলাদেশের সময় তো মানে এরকম অবস্থা যে সামটাইমস রাস্তায় এত জাম থাকে। ও আজকে স্পেশালি প্রাইম মিনিস্টার আসার কথা, তো প্রাইম মিনিস্টার আসলে তো রাস্তাঘাটে এমনিতেই জাম বা বন্ধ করে রাখে, তখন যাওয়াটা অনেক টাফ হয়ে যায়। ঠিক আছে, আমরা অনেক আগে এসে পড়ছি। আর আপনাদের জন্য সাজেস্ট, যদি আপনাদের বাইরে কোনো সময় ফ্লাইট থাকে আপনারা করবেন কি, একটু আগে এসে পড়বেন। দরকার হলে আপনারা এয়ারপোর্ট ঘুরেন, কিন্তু লেট করবেন না। আমরা একটু জামে আটকে রয়েছি। জাম জ্যাম এসে ঢাকার এক নিত্যসঙ্গী। জ্যাম ছাড়া আপনি কোনো জায়গায় যাবেন, ঢাকার এক জায়গাতে আরেক জায়গায়, এটা অসম্ভব, কাল্পনিক ছাড়া কিছু না। আপনারা হয়তো জানেন যানবাহনের নতুন একটা আইন হয়েছে যে লাইসেন্স না থাকলে পঁচিশ হাজার টাকা জরিমানা, যেটা আগে অনেক কম ছিল। তো আমার অনেক ফ্রেন্ড আর কি যে বলতো যে তার কি ব্যাপার তুমি ড্রাইভ টাইপ করো না কেন, বা নিজে গাড়ি চালালে হতে পারো। আমি বলি আরে ভাই শোন, যেদিন নিজের পকেটে পঁচিশ হাজার টাকা থাকবো না ওই দিন আমি ড্রাইভিং সিটে বসবো, তার আগ পর্যন্ত আর জিজ্ঞেস করিস না।
ইঞ্জিনিয়াররা যদি বলে গভর্নমেন্টকে বলে এই গ্রাম অঞ্চলে এই তারগুলো দিয়েন না, এই তারগুলো দেন, গভর্নমেন্টকে নিষেধ করবে? সে তো নিষেধ করবে না।
অবশ্যই করবে না, আরো ভালো, হ্যাঁ
সে তো চায় জনগণের ভালো, জনগণের ভালোর জন্য যা আছে তাই করা যাবে।
ট্রাই করা যাবে। আর এটা যেন হয়তো বাজেটও থাকে, হয়তো তারা এগুলা প্রপার ইউজ করে না, যে ওইরকম বাজেট হয়ে আসে।
হ্যাঁ,
আসলে আমাদের দেশে যা বাজেট হয় একটু আমরা কতটুকু পাই, একটা রাস্তায় ধরেন রাস্তাটা প্রতি দুই বছর অন্তর অন্তর ঠিক করতে হয়, কিন্তু একবারই যদি এরকমভাবে ঠিক করে দেয় দশ বছর চলে যায়, তাহলে কিন্তু আর বাজেটের প্রয়োজন হয় না,
না,
বাজেটের প্রয়োজন হয় না। কিন্তু এই দুই বছর পর পর যে আমাদের ভোগান্তি হয়, গাড়ির চাকা নষ্ট হয়, যারা ড্রাইভ করে, তারপর রোড অ্যাক্সিডেন্ট হয়, মানে একটু লাভ করতে গিয়ে যে কত সমস্যা হয়, এটার ভোগান্তি অশেষ।
আমাদের দেশে মন্ত্রী মিনিস্টার যারা আছে তারা যদি ভালো হয়ে যেত, আমাদের দেশে প্রত্যেকটা নাগরিক ভালো হয়ে যেত।
ভালো হয়ে যেত।
মন্ত্রী মিনিস্টাররা ওনরা চুরি করা বন্ধ করে দেখ, এই দেশে কোনো চুরি হবে না। ওনরাই কিন্তু জনগণে দেখাইতেছে এগুলো।
হ্যাঁ, সবাই কিন্তু এরকম না, ধরেন অধিকাংশ আছে যে ভালো, কিন্তু কিছু সংখ্যক আছে যাদের কারণে আর কি পাবলিকরা বাধ্য হয় যে তাদের নামে কিছু বলতে বা তাদেরকে এই প্রাসঙ্গিক টাইনা আনতে। কিন্তু সবাই যদি ভালো হয়ে যেত তাহলে দেশটা অবশ্যই পরিবর্তন আসতো।
ইলেকট্রনিক পদ্ধতিতে ভোট নেওয়া হচ্ছে, বলা হচ্ছে ইভিএমে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া সে ভোট দিতে পারে না।
ইভিএম, হ্যাঁ
আমাদের দেশে যে নির্বাচন কমিশনার তার ফিঙ্গারপ্রিন্টই তুলতেছে না,
হ্যাঁ, তার ফিঙ্গারপ্রিন্টে কিন্তু নেয় নাই। যখন উনি দেয় ওনাকে, ওনার ফিঙ্গারপ্রিন্ট ওনাকে শনাক্ত করতে পারেনি। আর তারপরও তো আমরা আরেকটা ভিডিও দেখতে পেলাম যে ডাক্তার কামাল হোসেন, কামাল হোসেনের ভিডিওটা, যে ডাক্তার কামাল হোসেন কতবার ট্রাই করার পরেও যে ওনার ফিঙ্গারপ্রিন্টটা পেতে পারেন নাই, যে ডাক্তার কামালেরই। এটা কতটুকু হাস্যকর।
তো উনি কি না,
মনসুর ভাই একটা খুব ইম্পর্টেন্ট একটা কথা বলছে, কারণ বাংলাদেশের পাবলিকগুলা রাস্তায় যখন রাস্তা ক্রস করে, আপনি খেয়াল করবেন, আপনি যদি সামনে সিটে বসেন তখন খেয়াল করতে পারবেন যে ওরা এরকম একটা ভাব নিয়ে হাঁটে যে গাড়িগুলা যাবে ফুটপাথ দিয়ে, ওরা যাবে রাস্তা দিয়ে, এরকম একটা ভাব থাকে। আসলে এটা ঠিক না। পাশে দেখবেন ওভারব্রিজ থাকে, এটা আমরা আমরা নিজেও অনেক সময় ইয়া করি না, স্কিপ করি যে নাকি আমরা রুট দিয়ে যাই। এই যে মনসুর ভাই বলো, মনসুর ভাই তো অনেক এক্সপিরিয়েন্স আছে ভাই, আপনি বলেন যে ড্রাইভ করার সময় মানুষের কি সমস্যা হয়?
আমরা যখন ড্রাইভ করি আমাদের চোখ থাকে সামনের দিকে,
হুম
যেরকম সামনে একটা বাস আছে, বাসটা বাম সাইডে দাঁড়ায় আছে, আমরা ডান সাইডে কেটে গাড়িটা টান দিয়ে চলে গেলাম, বাসের সামনে দিয়ে পাবলিক দৌড় দেয়, তখন তো আমার গাড়ির সামনে পড়ে, তখন দোষটা কি আমার না ওই ওই ভদ্রলোকের?
হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা যে গ্যাংটক টাউনে গেছি সিকিম, সিকিমে যাওয়ার পর ধরেন আমরা তো বাংলাদেশে ফুটপাথ বা মেন রোড দিয়া চলাচল করে অভ্যস্ত। তো আমি যখন গ্যাংটক টাউনের মানুষের চলার জন্য ফুটপাথ দেওয়া আছে, তো আমি ফুটপাতে করলাম কি, ফুটপাতের সাইড দিয়ে একদম রেলি মানে ফুটপাতের দেয়ালটা ঘেঁষে আমি রোড দিয়ে যাইতেছিলাম। তো এমন সময় অপোজিট পাশে একটা পুলিশ দাঁড়ানো ছিল, ট্রাফিক পুলিশ। তো আমার দিকে বলতেছে, হ্যাঁ হে you stop. পরে বলতেছে যে ওই ফুটপাত কিসকে লিয়ে, মানে ফুটপাত কাদের জন্য তুলে বানানো হয়েছে আমাদেরকে বলতেছে। আর ওরা অবশ্যই দেখে বুঝতে পারে যে আমরা বাংলাদেশ থেকে আসছি। তখন আমি বুঝতে পারলাম যে ও সরি সরি, মানে আমি খেয়াল করি নাই। তো আমি পরে ফুটপাত দিয়ে গেলাম। তো ওই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে রাস্তায় একমাত্র গাড়ি চলবে, গাড়ি চলবে, আর মানুষের যাওয়ার জন্য একটা সময় দিবে, ওই সময় জাস্ট মানুষ যেতে পারবে। গ্যাংটকের এই সিস্টেমটা অনেক ভালো লাগছে। দেখেন ইন্ডিয়া আমাদের পাশের পাশের দেশ, পাশের রাষ্ট্র, ওরা ট্রাফিক বা যতটুকু সম্ভব আধুনিকায়নের দিকে যাচ্ছে। তো শুধু সরকার বা ট্রাফিক পুলিশের দোষ দিলে হবে না, এটা আমাদের একটা সচেতনতার ব্যাপার আছে, যেহেতু রাস্তাঘাটে কারা চলে, আমরাই চলি, তো এগুলো আমাদের নিজ দায়িত্বে আর কি সচেতন হওয়া উচিত। আমরা ধরেন যারা বাঙালিরা আছি, আমরা জিহ্বার স্বাদকে কিন্তু প্রাধান্য বেশি দিই, এটা শরীর খারাপ হোক বা না হোক, জিহ্বার স্বাদ যেটা ওইটাই।
হ্যাঁ,
এতে যারা আর কি ধরেন ডায়াবেটিস, আমাদের এক আঙ্কেলই ধরেন ওর ভালোই ডায়াবেটিস, উনি করেন কি ডায়াবেটিস যে বেশি এটা যাতে ধরা না পড়ে উনি চেকই করান না, এরকম একটা অবস্থা, কি সাংঘাতিক। তারপর উনি বলতে কি যে ভাত বা কোনো খাবারই উনি কন্ট্রোল নাই, যা পারে তাই খায়, বড় কি যতদিন বাঁচার আমি বাঁচবো কিছু হইলেও হয়ে গেল, কিন্তু যতদিন বাঁচবো ইচ্ছা মতো খাবো। তো এরকম করার আসলে ঠিক না, কারণ কারণ ডায়াবেটিস যদি বাইরে যায় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। আর একটা অ্যাক্সিডেন্ট ঘটলে শুধু তারই উনি যে চলে যাবে এরকম না, ওনার একটা ফ্যামিলি কিন্তু ওনার একটা প্রেশার থেকে যাবে।